Channel U N I থেকে আজকে বিশেষ খবর হচ্ছে,
পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ওই এলাকায়। উত্তেজিত জনতা ঘাতক গাড়িটিকে অগ্নিসংযোগ করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। একত্রিশ নম্বর জাতীয় সড়কে পানিয়ালগুড়ি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত এক বাইক আরোহী। এদিন বিকেলে মোটর ভেহিকেল দপ্তরের একটি গাড়ি ও এক বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় বাইকে থাকা ব্যক্তি সড়কে ছিটকে পড়ে যান এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গাড়িটি মোটর ভেহিকেল দপ্তরের গাড়ি। এই গাড়িতে কে কে ছিল এই নিয়ে প্রশ্ন উঠছে। যদিও স্থানীয় বাসিন্দারা জানান, ওই ঘাতক গাড়িটিতে দুইজন ছিল। দুর্ঘটনা ঘটার পর তারা এলাকা থেকে পালিয়ে যান। এই ঘটনা ঘটার পর উত্তেজিত জনতা কিছুক্ষণের জন্য জাতীয় সড়ক অবরোধ করে এবং ঘাতক মোটর ভেহিকেল দপ্তরের গাড়িটিতে ভাঙচুর চালায়। পরবর্তীতে গাড়িটিতে অগ্নিসংযোগও করে দেওয়া হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, তিন দিনের আমেরিকা সফরে রওনা হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে আমেরিকার নিরাপত্তা বাহিনীর সঙ্গে কথা বলেছে নয়াদিল্লি।
প্রথমেই দেলাওয়ার যাচ্ছেন তিনি। তার এই সফর ঘিরে নিরাপত্তা তুঙ্গে। তিন দিনের আমেরিকা সফরে রওনা হলেন নরেন্দ্র মোদী। গত পনেরো দিন ধরে প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে আমেরিকার নিরাপত্তা বাহিনীর সঙ্গে কথা বলছে নয়াদিল্লি। যেভাবে পরপর দুবার প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার চেষ্টা হয়েছে, তারপর মোদীর নিরাপত্তায় কোনো খামতি রাখতে চাইছে না ভারত। যোগাযোগ করা হয়েছে আমেরিকার সিক্রেট সার্ভিস এজেন্সির সঙ্গেও। দেলাওয়ারের পর নিউ ইয়র্ক যাবেন মোদী। তিনি যে যে জায়গায় যাবেন, থাকবেন আর তার আশেপাশে নিরাপত্তার কোনো যেন অভাব না হয় সেদিকে নজর দেওয়া হচ্ছে আমেরিকার তরফেও। শনিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে মোদীর দেখা হওয়ার কথা। মূলত কোয়াড সম্মেলনের জন্যই মোদী এই মার্কিন সফরে যাচ্ছেন। এই সম্মেলনের সঙ্গে জো বাইডেনের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ওই সম্মেলনে উপস্থিত থাকবেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা ও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। আর্চমেয়ার একাডেমিতে উপস্থিত থাকবেন চার দেশের রাষ্ট্রনেতা। ওই স্কুলেই পড়াশোনা করেছেন বাইডেন। জানা যায়, তার পরিবার যখন দেলাওয়ারে থাকতে শুরু করে তখন ওই স্কুলে পড়াশোনা করতেন বাইডেন। ওই স্কুলের বড় প্রভাব রয়েছে তার জীবনে। শুধু পড়াশোনা নয়, ফুটবল খেলার স্মৃতি এবং সবই রয়েছে ওই স্কুলে। ওই স্কুলের চারপাশে যাতে নিরাপত্তার কোনো অভাব না হয় তা নিশ্চিত করেছে আমেরিকা। স্পেশাল প্রোটেকশন গ্রুপ এবং ইউএস সিক্রেট সার্ভিস নিউ ইয়র্কে মোদির নিরাপত্তার সমস্ত ব্যবস্থা করবে। সেখানেই প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মোদি।
চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, পঞ্চাশ বছরের পুরনো ক্যাম্পাকোলাকে বাজারে আনা হয়েছে ইতিমধ্যেই। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এবং এশিয়ার ধনীতম ব্যক্তি মুকেশ আম্বানি সফট ড্রিঙ্কের ব্যবসায় বড় সড় কৌশল আনলেন।
পঞ্চাশ বছরের পুরনো ক্যাম্পাকোলাকে বাজারে আনা হয়েছে ইতিমধ্যেই, আর তা বিক্রির ক্ষেত্রে নেওয়া হয়েছে নতুন কৌশল। মুকেশ আম্বানির ব্যবসার ধরন অন্যদের থেকে অনেকটাই আলাদা। যেখানেই তিনি ব্যবসায় হাত দেন সেখানেই কার্যত একটা মূল্যযুদ্ধ শুরু হয়ে যায়। এমনকি টেলিকম সংস্থা জিও লঞ্চ করার সময়তেও আমরা তাই দেখেছি যে রিলায়েন্সের জন্য অন্যান্য সংস্থাগুলিকে তাদের দাম কমাতে হয়েছিল। ক্যাম্পাকোলাও এখন একই ইঙ্গিত করছে। অনেকেই বলেছেন সত্তর আশির দশকে আমেরিকায় যে কোলাযুদ্ধ শুরু হয়েছিল তা এখন ভারতে ঘটছে। এবার শুধু মাঠই নয়, প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও আলাদা। সেই খেলায় আছেন মুকেশ আম্বানি। রিলায়েন্স কর্তার নতুন carbonated soft drink company brand ক্যাম্পার সঙ্গে কোকা কোলার এবং পেপসিকোর প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গিয়েছে। উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই দামের যুদ্ধে ক্যাম্পাকোলাকে মাঠে নামিয়েছে রিলায়েন্স। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, উৎসবের মরশুম শুরুর আগে রিলায়েন্স কনজিউমার প্রোডাক্টস নতুন ক্যাম্পা রেঞ্জ লঞ্চ করেছে। শুধু তাই নয়, পেপসি এবং কোকা কোলার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে মুকেশ আম্বানি তার সফট ড্রিঙ্ক ব্র্যান্ডের মূল্য প্রতিযোগী সংস্থার তুলনায় কমিয়ে প্রায় অর্ধেক করে দিয়েছেন। এই সফট ড্রিঙ্কের বাজারে সবচেয়ে বেশি শেয়ার রয়েছে কোকা কোলার, পেপসি রয়েছে দ্বিতীয় স্থানে। এই বাজারে ক্যাম্পাকোলার প্রবেশকে কেন্দ্র করে বাকিরা কিছুটা উদ্বিগ্নই রয়েছেন। মনে করা হচ্ছে সফট ড্রিঙ্কের বাজারে পেপসি এবং কোকা কোলার মতন বড় সংস্থাগুলি এখন ক্যাম্পাকোলার চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে। এই কৌশল আগেও নিয়েছেন আম্বানি। দু হাজার ষোলো সালে রিলায়েন্স যখন জিও চালু করেছিল তখন টেলিকম সেক্টরের বড় খেলোয়াড়দের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। একত্রীকরণ করে কিছু সংস্থা নিজেদের বাঁচাতে সক্ষম হয়। জিওর বাজারে আসার পর Airtel, Vodafone, Idea, Uninor, B S N L এদের মতন সংস্থায় বিপাকে পড়েছিল অনেকেই, এমনটাই দাবি করেছেন বিশেষজ্ঞরা। এই সংস্থাগুলিকে তাদের রিচার্জ প্ল্যানের দাম কমাতে হয়েছিল, আকর্ষণীয় অফার আনতে হয়েছিল। বিনামূল্যে ডেটা এবং ফ্রি কলিং এর মতন জিওর অফারের কারণের জন্য অন্যান্য সংস্থাগুলি অনেকটা পিছিয়ে পড়েছিল।
চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, চিকিৎসার খরচ হাসপাতালগুলিকে না দেওয়ার অভিযোগ উঠেছে পাঞ্জাবে। কেন্দ্রের আয়ুষ্মান প্রকল্পে বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমে চিকিৎসা হচ্ছে।
এই নিয়ে পাঞ্জাবের আপ সরকারকে এবার তীব্র আক্রমণ করলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা bjp র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা।
কেন্দ্রের আয়ুষ্মান প্রকল্পে বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমে চিকিৎসা হচ্ছে, কিন্তু রাজ্য সরকার চিকিৎসার খরচ হাসপাতালগুলিকে দিচ্ছে না, এমনটাই অভিযোগ উঠেছে পাঞ্জাবে। রাজ্য সরকার প্রায় ছশো কোটি টাকা বাকি রেখেছেন। তাই ওই রাজ্যের the private hospital and nursing home association সরকারি প্রকল্পের আওতায় চিকিৎসা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। পিএইচএনএ জানিয়েছে, রাজ্য সরকার বকেয়া মেটালেই তবেই প্রকল্পের চিকিৎসা সেবা পরিষেবা দেওয়া শুরু হবে। এই নিয়ে পাঞ্জাবের আপ সরকারকে এবার তীব্র আক্রমণ করলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা bjp র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মোবাইল অ্যাপে এই খবরটি শেয়ার করা হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী নাড্ডা বলেন, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য স্বাস্থ্য পরিষেবা সুরক্ষিত করতে আয়ুষ্মান ভারত প্রকল্পটি শুরু হয়। আর আজ আপ নেতৃত্ব পাঞ্জাব সরকারের অব্যবস্থার জেরে সাধারণ মানুষ বিনামূল্যেই এই পরিষেবা পাচ্ছে না। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানকে আক্রমণ করে নাড্ডা বলেন, বেসরকারি হাসপাতালের বকেয়া কেন মেটাচ্ছে না মান সরকার? নির্বাচনের আগে তারা আরও বেশি স্বাস্থ্য কেন্দ্র চালুর প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর এখন মানের সরকার গরিব মানুষের জন্য কাজ করছে না। ভগবন্ত মানকে বকেয়া মেটানোর অনুরোধ জানিয়ে নাড্ডা বলেন, যত দ্রুত সম্ভব হাসপাতালের বকেয়া মেটাতে ভগবন্ত মানকে অনুরোধ করেছি, কারণ আয়ুষ্মান ভারতে বহু পরিবার, বিশেষ করে কৃষকরা উপকৃত হন। দিল্লিতে দলের সঙ্গে মেতে না থেকে পাঞ্জাবের পরিস্থিতির দিকে নজর দেওয়া দরকার মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের। দু হাজার তেইশ সাল থেকে পাঞ্জাবে আম আদমি পার্টি সরকার আর্থিক চাপে রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, ভর্তুকির খরচ বাড়ায় রাজস্ব আদায় কমছে পাঞ্জাব সরকারের এবং ঋণের পরিমাণ বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে আয়ুষ্মান ভারত প্রকল্পে বেসরকারি হাসপাতালগুলির বকেয়া নিয়ে আপ সরকারকে আক্রমণ করলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী।
চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, সব দায় কি প্রশাসনের? সাধারণ মানুষেরও তো সচেতনতার অভাব রয়েছে। গঙ্গার জলস্তর স্ফীত হওয়ার পরেও মানুষ এত অবহেলার সাথে নৌকা পারাপার কিভাবে করে? কেন কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না? নদিয়ার নবদ্বীপের গঙ্গার ঘাটে এমনই ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল।
রাজ্যের বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। পাশাপাশি জলস্ফীতি বৃদ্ধির কারণে রাজ্যের একাধিক জায়গায় আগাম সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এই মোতাবেক বিভিন্ন গঙ্গার ঘাটে ফেরি চলাচলে নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নদিয়া জেলা প্রশাসনের তরফে। কিন্তু কোথাও যেন প্রদীপের নিচেই দেখা মিলল অন্ধকারের। যেখানে নেই প্রশাসনের নিষেধাজ্ঞার বিজ্ঞপ্তি, নেই তেমন নজরদারিও, আর সেখানেই কার্যত জীবনের ঝুঁকি নিয়ে চলছে নৌকা পারাপার। এমনই চাঞ্চল্যকর ছবি দেখা মিলল নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর নদিয়া গঙ্গার ঘাটে।
উল্লেখ থাকে, নদিয়ায় গ্রামের নবদ্বীপ যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম কেবলমাত্র এই নৌকা। আর সেখানেই গঙ্গার এমন পরিস্থিতির দেখা মিলল না কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা। জীবনের ঝুঁকি নিয়েই পারাপার হতে হচ্ছে সকলকে। নৌকায় দেখা মিলল না কোনো লাইফ জ্যাকেট সহ নিরাপত্তার কোনো কিছুই। জলস্ফীতি বৃদ্ধির কারণে নৌকা দাঁড়াবার বাঁশের সাঁকোটাও পর্যন্ত জলে ভাসছে। আর তার ফলে নৌকাটিকে পাড়ে এনে কোনোভাবেই আটকে অস্থায়ী সিঁড়ি দিয়ে নামানো হচ্ছে সাধারণ মানুষদের। ব্যবসায়ী থেকে স্কুল পড়ুয়া সকলেই এমনভাবেই যাতায়াত করছেন।
এর জন্য কি নির্দেশ দিয়েছে?
আজকের জন্য আজকে ফেরি চলাচল বন্ধ রাখার কথা বলেছে।
আপনারা কি চিন্তা ভাবনা নিয়েছেন?
আমরা চিন্তা ভাবনা নিয়েছি এই আমাদের মানে আমাদের এখন বর্তমানে যা পরিস্থিতি, আমাদের এই নির্দেশটা যদি আমরা একদিন আগে পেতাম বা আগের থেকে যদি আমাদের জানা যদি জানানো হতো, তাহলে হয়তো আমরা এটা মাইকিং করতাম বা সব ঘাটে ঘাটে সেইভাবে আমাদেরকে বলে আমরা সেইভাবে পরিষেবাটা টোটালটাই বন্ধ রাখতে পারতাম। কিন্তু যেহেতু সব তো সকালবেলায় পরীক্ষার্থী ছেলেমেয়েরা পার হয়ে চলে এসেছেন, তারা পরীক্ষা দিচ্ছেন, এবার তাদের একটা পারাপারের ব্যাপার আছে, পেশেন্ট পার্টি আছে, তাদের একটা পারাপারের ব্যাপার আছে, এই সবগুলো আমরা দেখে শুনে এমার্জেন্সি পরিষেবাটা আমরা দিচ্ছি।
এমার্জেন্সি পরিষেবাটা।
বিভিন্ন জায়গায় ঘাট বন্ধ করে দিয়েছে, সেই বিষয়ে কি বলবেন? আপনাদের এখানে চলছে
বিভিন্ন জায়গায় জায়গায় ঘাট যেগুলো বন্ধ করেছে সেগুলো আমরাও শুনেছি, আমরাও জেনেছি, কিন্তু আমাদের এই নবদ্বীপ ঘাটটা তো সব ঘাটের সঙ্গে যুক্ত। নবদ্বীপ মায়াপুর, নবদ্বীপ স্বরূপগঞ্জ, হুলোরপাড় স্বরূপগঞ্জ, আমাদের চারটে ঘাট মেনটেন করতে হয়। চারটে ঘাটে প্যাসেঞ্জার রেগুলার কুড়ি থেকে পঁচিশ হাজার যাত্রী, লেবার বা যারা কাঁচামাল নিয়ে সবজি নিয়ে এই বাজারে আসে, টোটাল কুড়ি থেকে পঁচিশ হাজার লোক পার হয়।
আজকের দিনে প্রশাসনের ভূ- ভূমিকা কি?
প্রশাসনের ভূমিকা, প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করেছেন বা এখনও আছেন তারা আমাদের এখানে আমাদের পূর্ণ সহযোগিতা করছে।
আপনার নাম
আমার নাম গৌতম মিদ্যা,
ঘাট পরিচালনা।
নবদ্বীপ জলপথ পরিবহন সম্পদ সমিতির সম্পাদক।
ঘাট বন্ধ করতে রাখতে, কিন্তু ঘাট চলছে নৌকা, কতটা সিকিউরিটি মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় এখনও ঘাট চালু রাখাই ভালো। এখনও সেই পর্যায়ে যায়নি। আমরা তো প্রতি বছর ধরে দশ বছর ধরে আমরা যাতায়াত করছি, দশ বছরের উপরে। তা আমরা প্রতি বছর এরকম জল তো আমরা ফেস করেছি এবং এরকম জল ফেস করেছি এবং এরকম জলে আমরা নৌকা চালিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আমার
মনে হচ্ছে না যে বিপজ্জনক ভাবে যাচ্ছেন?
আমার মনে হচ্ছে না যে এখনও বিপজ্জনক সময় এসছে। আরও হয়তো জল বাড়লে তখন হয়তো দেখা যাবে। এখনও ঠিকই আছে আমার মনে হচ্ছে এটা আমার।
মানে এই যে এই যে ঘাট কর্তৃপক্ষ চালাচ্ছে, এটা আপনাদের কোনো সমস্যা নেই বা কিছু?
না না, ঘাট কর্তৃপক্ষ চালাচ্ছে, আমাদের এটা একটা রুজি রোজগারের সঙ্গে যুক্ত আছে। যারা ডেলি লেবার তাদের এটা খুব প্রয়োজন আছে। যদি ঘাট না চলে, যেমন লেবাররা, ঘোষরা, এরা তো বিশাল সমস্যায় পড়ে যাবে। আমরাও, আমাদের যেমন ইস্কনে আমরা একজন গুরুকুলে ইয়ে করি। এবার আমাদের যাতায়াত করতেই হবে, আমাদের তো ওখানে না করলে হবে না।
প্রশাসনের কতটা ভূমিকা দেখলেন?
প্রশাসন আমি ওখানে দেখতে পাইনি প্রশাসনকে, হয়তো ওরা কোথাও ছিল কিন্তু আমি ওদের দেখতে পাইনি। কিন্তু আমার মনে হয় একটু প্রশাসনটাকে আরও একটু সিকিউরিটি বাড়িয়ে নৌকো চালানোই উচিত আমার মতে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রশান্ত তরফদার, আমি গুরুকুলের একজন শিক্ষক।
প্রতিদিন যাতায়াত করেন?
আমি প্রতিদিন সোম টু শুক্র আমাকে যাতায়াত করতে হয়, ইভেন রবিবারেও মাঝে মাঝে যাতায়াত করি।
চ্যানেল ইউএনআই থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, পশ্চিমবঙ্গের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকারের কঠোর সমালোচনা করলেন হিমন্ত বিশ্ব শর্মা। দেখুন বিস্তারিত।
পশ্চিমবঙ্গের সাম্প্রতিক বন্যা মোকাবিলায় পশ্চিমবঙ্গ সরকারের কঠোর সমালোচনা করেছেন হিমন্ত। একটি টুইটে শর্মা তার হতাশা প্রকাশ করে বলেছেন যে বাংলার মানুষ তাদের সরকারের অদক্ষতার কারণে কষ্ট সহ্য করছে। তিনি আরও বিস্ময় প্রকাশ করেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আধিকারিকদের কোনো রকমভাবে দায়বদ্ধ করছেন না, বরং ঝাড়খণ্ডকে তার সীমানা অবরুদ্ধ করে দোষারোপ করছেন। শর্মা এই বিষয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নীরবতার দিকেও ইঙ্গিত করছেন, যখন কেন্দ্রীয় bjp সরকার স্পষ্ট করেছে যে বাংলার বন্যার জন্য ঝাড়খণ্ড দায়ী নয়। শর্মা জোর দিয়েছিলেন যে এটি ঝাড়খণ্ডের জনগণের জন্য মর্যাদার বিষয় এবং তাদের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এর প্রতি তাদের সমর্থন পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছিল। এই দলটিকে রাজ্যের কল্যাণের চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দেওয়ার অভিযোগ করে একটি পৃথক বিবৃতিতে শর্মা ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ bjp র পরিবর্তন যাত্রার অংশ হিসেবে সাঁওতাল সফর করবেন, যা তিনি বিশ্বাস করেন যে ঝাড়খণ্ডে সোরেনের মেয়াদ শেষ হওয়ার ইঙ্গিত দেবে। তিনি সোরেনকে অমিত শাহের মতন bjp নেতাদের দিয়ে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ নেতাদের বেশি সম্মান দেখানোর অভিযোগ করেছেন।